কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরুদ্ধে আবারও রাস্তায় নামল সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটি। শনিবার উদয়পুর মহকুমায় জামতলা থেকে এক মিছিল বের হয়। মিছিলটি central road, New Town road, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পার হয়ে থানা কর্নার হয়ে আবার জামতলায় এসে শেষ হয় মিছিলটি। সিপিআইএম উদয়পুর বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য নিতাই বিশ্বাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় এক সভা। উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য রতন ভৌমিক, সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত সহ অন্যান্যরা। বক্তারা বক্তব্য রাখতে গিয়ে বলেন, এবারের কেন্দ্রীয় বাজেটে গরিবের কথা নেই, জিনিসপত্র কমার কথা নেই, মানুষ বেঁচে থাকার জন্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানোর জন্য কথা নেই। চাল, ডাল, গ্যাস, ঔষধ প্রতিদিন বাড়ছে। সারা দেশের মানুষের বেঁচে থাকার জন্য যা যা দরকার সব জিনিসের দাম বেড়ে চলেছে। এই বাজেট গরিবের বাজেট নয়, কেন্দ্রীয় সরকারের বাজেট, বড় লোকদের বাজেট। তাই সিপিআইএম কেন্দ্রীয় কমিটি সারা দেশে এই বাজেটের বিরুদ্ধে জনমত গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিয়েছে। এবারে লোকসভায় বিরোধীদের আনা কৃষকদের এমএসপি আইনের দাবি এগিয়ে গেলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। এ নিয়ে কোনো জবাব দিলেন না কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। এ রাজ্যে বিজেপি সরকার একনায়ক সন্ত্রাস চালাচ্ছে। সারা রাজ্যে, গ্রামে কিংবা শহরে কোথাও রেগার কাজ নেই। কৃষকরা উৎপাদিত ফসল বাজারজাত করতে পারছে না। গরিব জুমিয়া চাষিরা তাদের উৎপাদিত ফসল শহরে নিয়ে আসলে পুলিশ দিয়ে তাদের উঠিয়ে দেওয়া হয়, যা উদয়পুরের জনগণ প্রত্যক্ষ করছেন। গত দুদিন ধরে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী প্রশাসন লাগিয়ে গ্রাম থেকে আসা কৃষকরা যে সবজি বিক্রি করতে এসে লাঞ্ছিত অপমানিত হয়েছেন তা উদয়পুরের জনগণ প্রত্যক্ষ করেছেন। এতেই বোঝা যায় গরিবের প্রতি বিজেপি সরকারের কতটুকু মায়া মমতা আছে। নির্বাচন আসলে ভোটের জন্য কত মায়া কান্না করে, ভোট শেষ হয়ে গেলে শুরু হয় দানবীয় আক্রমণ। গত দুদিন ধরে উদয়পুরে ক্ষুদ্র যারা ব্যবসায়ী আছে তারা উৎপাদিত ফসল নিয়ে বাজারে বিক্রি করতে এসেছিল। বাজারে উৎপাদিত ফসলগুলো বিক্রি করে বাড়িতে চাল নিয়ে গিয়ে বৃদ্ধা মা বাবা ছেলে মেয়েদের মুখে অন্ন তুলে দেবে, এটাও হতে দিল না বিজেপি শাসিত উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার। জিনিসপত্রের দাম যখন ঊর্ধ্বমুখী তখন রাজ্যের সরকার কিংবা কেন্দ্রীয় সরকার নীরব দর্শক হয়ে বসে আছে। এবারে বাজেটে দুই রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য বাজেট পেশ হয়েছে বলে উল্লেখ করেন শনিবারের সিপিআইএম এর ডাকা মিছিল ও সভায়। বক্তারা বলেন, সারা রাজ্যের মানুষকে এই বাজেটের বিরুদ্ধে ও রাজ্যের খুন সন্ত্রাস ও বিজেপির অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানানো হয়।
আমরা সবাই জানি বাজেট মানে আমাদের দেশের ভবিষ্যৎ এক বছরের জন্য। সরকার কি করবে কি করবে না, মানুষের কি সুযোগ সুবিধা হবে কি হবে না, এ সবটা নির্ভর করবে। দেশের পরিকাঠামো কি হবে না হবে, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন এগুলি কিভাবে চলবে, সব নির্ভর করে এর উপর। আমরা আগে দেখতাম আমাদের দেশে স্বাধীনতার পর থেকে একটা পরিকল্পনা কমিশন ছিল, প্ল্যানিং কমিশন। আমাদের দেশের রাজার ইচ্ছা হলো চোদ্দ সালে ক্ষমতা আসার পর এই পরিকল্পনা কমিশনের দরকার নাই। আগে পরিকল্পনা কমিশন কি করতেন, তার একজন ভাইস চেয়ারম্যান থাকতেন।
আমাদের দেশে বিখ্যাত অর্থনীতিবিদ তারা থাকতেন। আমাদের আগের প্রধানমন্ত্রী তিনি ছিলেন এক সময় মনমোহন সিং। তারা বছরের আগে, বাজেট তৈরির আগে বিভিন্ন দেশের মুখ্যমন্ত্রী সহ অফিসারদের নিয়ে বসতেন, তাদের কি চাহিদা আছে, কি দরকার আছে, এগুলি পর্যালোচনা করে বাজেট উত্থাপন করতেন। তাতে বিভিন্ন রাজ্যের যে চাহিদা, যে আকাঙ্ক্ষা, এগুলি পূরণের ইঙ্গিত থাকতো। এবং আমরা দেখতাম বুঝা বাজেট হতো, একটা রেলের জন্য আলাদা বাজেট আর একটা সাধারণ বাজেট। এটা একসাথে করেছে, আমাদের আপত্তি নাই, রেল বাজেট সাধারণ বাজেট একসাথে করেছে, সবকিছু।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।